ওকে, এখন আমরা এই কার্ডটাকে মার্কআপ করা শুরু করি। তো মার্কআপ করার জন্য আমাদের প্রথমেই যেটা করতে হবে সেটা হলো লেফট, আমরা লেফট পর্যন্ত করছিলাম। তো এইখানে আমরা কি করব সেটা হচ্ছে যে ট্রেন্ডিং প্রোডাক্ট স্লাইডার, হ্যাঁ একটা স্লাইডার নিলাম আমরা, ট্রেন্ডিং প্রোডাক্ট স্লাইডার। তো এখানে আমাদের প্রত্যেকটা সিঙ্গেল আইটেম হবে, ঠিক আছে। তো এখন আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এখানে আবার আমাদের একটা ডটেড যে জিনিসগুলো আছে আর কি, স্লাইডারের আর কি ন্যাভিগেশন বলে বা এটাকে, তো স্লাইডারের ন্যাভিগেশন। তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে ট্রেন্ডিং প্রোডাক্ট স্লাইডারের ভিতরে এখানে হচ্ছে সিঙ্গেল আইটেম হবে প্রত্যেকটা, তো প্রত্যেকটা সিঙ্গেল আইটেম এবং হ্যাঁ ঠিক আছে। তো স্লাইডারের ভিতরে আমরা এটাকে একটা র্যাপার হিসাবে নিতে পারি আমরা, এটা হচ্ছে র্যাপার, স্লাইডারটাকে র্যাপার করবে। Trending, okay, just product slider হিসেবে দিয়ে দিলাম, প্রোডাক্ট স্লাইডার র্যাপার। এবং এইখানে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে trending product slider, okay, trending product slider. তো হ্যাঁ এটা আমরা নিলাম। এখন এইটার ভেতরে হচ্ছে সিঙ্গেল আইটেম হবে প্রত্যেকটা, কিরকম প্রোডাক্ট কার্ড হবে, এগুলাকে আমরা প্রোডাক্ট কার্ড হিসেবে অর্থাৎ প্রত্যেকটাকে সিঙ্গেল আইটেম হিসেবে দিলাম। তো এইখানে হচ্ছে আমাদের কয়টা প্রোডাক্ট কার্ড হবে, মনে করেন যে প্রোডাক্ট কার্ড যতগুলো আছে আর কি, 1 2 3 4টা, বেশিও থাকতে পারে, বড় স্ক্রিনে বেশি থাকবে, ছোট স্ক্রিনে অল্প কম থাকবে, ঠিক আছে। এই হলো ব্যাপার। তো এখন আমাদের যেহেতু প্রোডাক্ট কার্ড এটা হচ্ছে সিঙ্গেল আইটেম, তো এটা হচ্ছে আমাদের trending product slider, main slider, এই সবগুলা সিঙ্গেল আইটেমকে কভার করে রাখতেছে। এরপরে আমরা ন্যাভিগেশনের জন্য আর একটা করব, সেটা কি, সেটা জাস্ট আমরা ইউএল দিয়ে করে ফেলতে পারি। UL product trending product slider navigation বা nav, যেটাই হোক, বা কন্ট্রোল দিতে পারি, বা কন্ট্রোল, হ্যাঁ এখান দিয়ে স্লাইডার কন্ট্রোল করবে আর কি। তার মানে এখানে ক্লিক করলে স্লাইড চেঞ্জ হবে। ওকে, তো পারফেক্ট। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে সিঙ্গেল আইটেম যেহেতু আমরা একটাই আগে ডিজাইন করি, পরে ওটাকে ডুপ্লিকেট করে ফেলবো, ঠিক আছে। তো প্রোডাক্ট কার্ডের ভিতরে আমরা যেটা নিয়ে আসতে পারি সেটা হলো যে দুইটা পার্ট, একটা হচ্ছে ফিচার ইমেজ, মানে এটাকে বলা হচ্ছে ফিচার ইমেজ, প্রোডাক্টের ইমেজ, আর একটা হচ্ছে প্রোডাক্টের কন্টেন্ট, ঠিক আছে। তো আমরা কি করব, এখানে দুইটা ডিভিশন নিব, সেটা হচ্ছে যে feature product feature image, হ্যাঁ ফিচার ইমেজ, ওকে পারফেক্ট। তো এখানে জাস্ট আমরা ইমেজ নেব একটা, just image, src assets images products, okay shoes 1, okay perfect 1, এটা হচ্ছে প্রোডাক্ট ক্লাস প্রোডাক্ট ইমেজ, পারফেক্ট, বা ফিচার ইমেজ, যে কোনো কিছু আমরা দিতে পারি। হ্যাঁ, ফিচার ইমেজ দিতে পারি, ফিচার ইমেজ, হ্যাঁ ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ইমেজ। তো এখন দেখেন আমাদের ইমেজ কিন্তু মোটামুটিভাবে চলে আসবে। এখন আমরা এটাকে যদি ব্রাউজারে ওপেন করি গো লাইভ দিয়ে, ওকে, আমরা স্ক্রল ডাউন করলে দেখতে পাবো যে প্রোডাক্টের ইমেজ এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমাদের একটা বর্ডার দিতে হবে, কিরকম আগে ডিজাইনটাও আমরা করে ফেলি। সেটা হচ্ছে যে দেখেন একটা হালকা বর্ডার আছে চারপাশে। তো সেই বর্ডারটা আমরা একটু CSS দিয়ে দেখি যে স্ট্রোক, স্ট্রোক মানে হলো বর্ডার, এই কালারটা হচ্ছে বর্ডার কালার এবং ইনসাইডে 1 পিক্সেল আমাদের বর্ডার দেওয়া আছে। তো স্ট্রোক কালার আমাদের ডেফিনেটলি এটা ভ্যারিয়েবলে অ্যাড করতে হবে বর্ডার কালার হিসেবে। আমরা এখানে উপরের দিকে গেলাম, বর্ডার কালার নামে আমাদের কোনো কালার নাই, এখানে জাস্ট আমরা বর্ডার কালার দিলাম ভ্যারিয়েবলে। ওকে, পারফেক্ট। এখন আমাদের হ্যাঁ ডিজাইনের আসতে হবে, সেটা হচ্ছে যে প্রোডাক্ট স্লাইড আমরা তো লিখছি আর কি, এটা ট্রেন্ডিং সেকশন, সমস্যা নেই। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে প্রোডাক্ট কার্ডটাকে ধরবো আর কি। হ্যাঁ, প্রোডাক্ট কার্ড, ওকে, প্রোডাক্ট কার্ডে একটা বর্ডার দিব, বর্ডার 1 পিক্সেল সলিড, ভ্যারিয়েবল থেকে বর্ডার কালার আমরা নিয়ে নিলাম। ওকে, তো দেখতে পাচ্ছেন একটা বর্ডার কিন্তু চলে আসছে। তো এরকম বর্ডার চলে আসছে। এখন এটা আসলে উইথ কত আছে, 312 পিক্সেল উইথ না, আমরা একটা ম্যাক্স উইথ আপাতত সেট করতেছি, ম্যাক্স উইথ যে এটা আসলে 312 পিক্সেলের বেশি হবে না। হ্যাঁ, 312। এখানে জাস্ট সরাসরি উইথ দিলে কি হতো, আসলে সরাসরি উইথ দিলে হবে কি, আপনার ধরেন যে যখন আপনার স্ক্রিনটা ছোট হবে 312 বা কমেও যদি আসে, তখন কি হবে আসলে আপনার হচ্ছে এই যে স্ক্রিনটা মানে ফিক্সড হয়ে গেল, যে উইথটা আসলে একদম এক্স্যাক্টলি 312, এটা আর কখনো কমবেও না বাড়বেও না। তো সেক্ষেত্রে যখন ধরেন আমাদের এখানে যদি মোবাইল ডিভাইসের কথা আপনি চিন্তা করেন, ধরেন 400 বা 500 বা ট্যাবলেট ডিভাইসের কথা যদি আপনি চিন্তা করেন, যেটা ধরেন 600 পিক্সেল উইথের একটা ডিভাইসের কথা আপনি যদি চিন্তা করেন, তো সেক্ষেত্রে আপনার এখানে কিন্তু স্ক্রোল বার চলে আসবে যদি আপনি ফিক্স উইথ দেন। কীরকম 312 করে 312 দুইটাতে অলরেডি 624 পিক্সেল জায়গা নিয়ে নেবে। তাহলে আমার স্ক্রিনে আছে 600, মাঝখানে আপনি গ্যাপ রাখবেন হয়তো 15-20 পিক্সেল, তার মানে আপনার 600 প্লাস হয়ে গেল, তাহলে স্ক্রোল বার চলে আসবে যখন আপনি ফিক্সড উইথ দিয়ে দিবেন। কিন্তু যদি ম্যাক্সিমাম উইথ দেন তো সেক্ষেত্রে কি হবে যে এটার উইথ ম্যাক্সিমামই আসলে 312 পিক্সেল হবে, এর বেশি কখনোই হবে না, কিন্তু কম হতে পারে। এটার মানেটা হলো এরকম। তো যখন আপনি 600 স্ক্রিনের একটা ডিভাইসের কথা চিন্তা করবেন, যদি দুইটা কলাম আপনার রাখতে চান পাশাপাশি কলাম, এখানে একটা এখানে একটা, তাহলে দেখবেন যে ওর স্ক্রিন 600 হলেও এটা কমে যাবে। এটা দেখবেন যে দুইটা মানে কলাম ওখানে ধরার জন্য এটার উইথ কিছুটা কমে যাবে, ধরেন 290 পিক্সেল বা 280 পিক্সেল হয়ে যাবে। হয়ে যেয়ে দেখবেন স্ক্রোল বার তখন আর আসতেছে না, দুইটা কলাম ঠিকঠাকভাবে ওইখানে শো করবে আর কি। তো এই যে হচ্ছে আপনার ফিক্স উইথ আর ম্যাক্স উইথের ডিফারেন্স। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন বর্ডারও আমরা দিয়ে দিলাম। এখন আর একটা ব্যাপার হচ্ছে আমাদের যেটা করা লাগবে সেটা হচ্ছে যে জাস্ট এইটা এখানে একটা র্যাপার নেই আমরা, সেটা হচ্ছে যে content, product feature image, okay. এরপরে হচ্ছে আমরা product content, product card content দিতে পারি আমরা, card content, product card content. এখন এইটাকে আমরা কি করব, এটার ভেতরে হচ্ছে একটা H3 থাকতে পারে, অবশ্যই এটাকে লিঙ্ক করাইতে হবে। আগে অ্যাঙ্কর ট্যাগ নেবেন, তার ভিতরে হচ্ছে H3 বা 4 দিয়ে কি করবেন, আমরা হচ্ছে এটাকে ইয়ে নেব। তো অ্যাঙ্কর ট্যাগ দেওয়ার কারণটা কি, অ্যাঙ্কর ট্যাগ দেওয়ার কারণ হচ্ছে এখানে ক্লিক করলে এই প্রোডাক্টের আরো বিস্তারিত জানা যাবে, এরকম একটা পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। ওকে, তো এখন এরপরে হচ্ছে আমরা আবার একটা প্রাইজিং এ চলে যাব। তো সাপোজ এখানে আমি একটা পি নিচ্ছি, পি নেওয়ার পরে এখানে জাস্ট আমরা লিখলাম হচ্ছে প্রাইস, প্রোডাক্ট প্রাইস। ওকে, তো নর্মাল অবস্থায় প্রোডাক্ট প্রাইস কত আমাদের হচ্ছে 20.99। আর একটা দেখেন সেল প্রাইস আছে, মানে এটা হলো সেল প্রাইস 20 বর্তমান প্রাইস, আর একটা হচ্ছে রেগুলার প্রাইস থাকবে, মানে রেগুলার মানে যেটা বেশি থাকে আর কি, ডিসকাউন্টেড প্রাইস। সাপোজ ধরেন এখানে তো সেম হয়ে গেছে, কিন্তু লজিক্যালি হওয়ার কথা হচ্ছে এটা মনে করেন 25 এবং এটা 20, তার মানে কি দাঁড়ালো যে দাম 25 ছিল, এটা এখন ডিসকাউন্টে 20 হয়ে গেছে। তো বিষয়টা হলো এরকম। তো যখন এইটা ডিসকাউন্ট অফার থাকে এটাকে বলা হয় সেল প্রাইস, মানে এই প্রাইসে সেল হচ্ছে। আর এটা হলো রেগুলার প্রাইস, মানে এটা হলো মানে সব সময় থাকে আর কি এই প্রাইসটা। তো বর্তমান ডিসকাউন্ট চলতেছে এরকম। তো আমরা এখানে এটাকে DEL deleted টেক্সটের মধ্যে কি করব, একটা আপনার রেগুলার প্রাইসটা দিয়ে দেবো। তো রেগুলার প্রাইসটা হচ্ছে আমাদের 25.99। ওকে, তো DEL মানেটা হচ্ছে ডিলেটেড টেক্সট, তার মানে অটোমেটিক এটার নিচে একটা দাগ চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে ডিলেটেড টেক্সট, দেখতে পাচ্ছেন একটা বর্ডার চলে এসে এটা 25.99, এটা কাটা পড়ে গেছে এবং এটা হচ্ছে আপনার সেল প্রাইস দেখাচ্ছে। তো এই হলো ব্যাপার। তো এখন রাইট সাইডে একটা বাটন আছে, তো ডেফিনেটলি আমরা এই ধরনের বাটন কিন্তু অলরেডি করছি আর কি। আমরা তো এই যে এখানেই করলাম আর কি রাউন্ডেড বাটন। তো সেম বাটন আপনার জাস্ট হচ্ছে 40 পিক্সেল 40 পিক্সেল, মানে উইথ এবং কম থাকবে আর কি। হ্যাঁ, তো এখন আমরা এরকম একটা বাটন, অবশ্যই এটা অবশ্য রাইটের দিকে আছে, তো এই ক্ষেত্রে আমরা আসলে কি করতে পারি, দেখেন প্রোডাক্ট কার্ড কন্টেন্ট এখানে এটা হচ্ছে লেফট সাইডে আছে আর একটা হচ্ছে বাটন হলো রাইট সাইডে আছে। তাহলে আমরা যদি প্রোডাক্ট কার্ড কন্টেন্টকে ফ্লেক্স করি তাহলে দুইটা পার্ট হওয়া উচিত, একটা লেফট পার্ট একটা রাইট পার্ট। তো তাহলে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এটাকে একটা পার্টের ভিতরে ঢুকাই দেবো। সাপোজ এটাকে একটা ডিভিশনে আমরা এখানে দিয়ে দিলাম, হ্যাঁ, জাস্ট দুইটা পার্ট করার জন্য। তার মানে আমি যদি এটাকে ফ্লেক্স করি তাহলে কি হবে, পাশাপাশি বসবে এলিমেন্টগুলো এর ভিতরে যেটা থাকবে, তাহলে এটা এই ডিপটাও পাশাপাশি বসবে এবং পাশাপাশি হচ্ছে আমাদের আরেকটা অ্যাঙ্কর থাকবে, সেটা হচ্ছে ওকে, আমরা এটাকে নাম দিতে পারি হচ্ছে এক্সপ্লোর বিটিএন। অর্থাৎ এক্সপ্লোর বিটিএন মানে হলো এখানে ক্লিক করলে এই বাটনটা এমন একটা পেজে নিয়ে যাবে যেখানে আপনার এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, মানে এক্সপ্লোর হয়ে গেল আর কি ব্যাপারটা, মানে আরো বিস্তারিত জানতে পারছেন। তো এক্সপ্লোর বাটন নাম দিলাম, বা যে কোনো কিছু নাম আসলে কোনো ব্যাপার না, ঠিক আছে। তো এখানে যাই দিই না কেন আমরা, তো এখানে আমরা কি করব, এটাকে ওই যে ফন্ট অসামের থেকে আইকন নিয়ে আসি। ফন্ট অসামের আইকন অলরেডি আমাদের এখানে তো ছিল, এই যে হ্যাঁ এটা ওকে, ফা সলিড ফা অ্যারো রাইট, পারফেক্ট। তো এই হচ্ছে আমাদের মার্কআপ হয়ে গেছে। একটা ব্যাপার আছে, এখানে কিন্তু বর্ডার রেডিয়াস আছে একটা, তো আমরা যদি একটু খেয়াল করি কর্নার রেডিয়াস 5 পিক্সেল, তাহলে আমরা এখানে কর্নার রেডিয়াস দিয়ে দেই border radius 5 pixel, okay perfect. তো এখন আমরা দেখেন নিচের দিকে ডানের দিকে বামের দিকে একটা প্যাডিং আছে এই সেকশনটাতে, মানে কন্টেন্টে। আমরা যদি এটাকে অলটা ধরে দেখি, চেক করি এলজি বাটনটা ধরে, তাহলে এখানে দেখতে পাবো নিচের দিকে হচ্ছে 28 পিক্সেল, 32 পিক্সেল লেফট সাইডে, ডানেও 32 আছে, এইদিকে আটকে গেছে তো এই জন্য আর কি, ডানে বামে 32 পিক্সেল। এবং হচ্ছে আমরা একটু এটাকে জুম করলে বুঝতে পারবো, দেখতে পাচ্ছেন যে ডানে 32 পিক্সেল, বামেও 32 পিক্সেল, আর নিচে আছে হচ্ছে 28, মানে নিচে আমরা 30 পিক্সেল হিসাব করতে পারি বা 28 পিক্সেল, যাই হোক 2-1 পিক্সেল ব্যাপার না। তো এই হচ্ছে ব্যাপার। এখন তাহলে আমরা এটা কি কি করব, প্রোডাক্ট কার্ড কন্টেন্টে এই প্যাডিংটা দিব। কারণ হলো আমাদের এই প্যাডিংটা আছে কোথায়, এই প্যাডিংটা কিন্তু এইখানে আছে, আমরা কিন্তু ইমেজে প্যাডিং দিইনি, আমরা কিন্তু ইমেজ ফুল, ইমেজ একদম ফুল, এখানে পুরোপুরি উইথ নিয়ে নিছে। আমরা তাহলে কি করব, এইখানে আমরা প্যাডিংটা দিব, অথবা আমরা চাইলে ফুল বক্সেও আমরা প্যাডিংটা দিতে পারি। যদি আমাদের ইমেজ কখনো ধরেন ব্যাকগ্রাউন্ড সহ চলে আসে ইমেজ, যদি জেপিজি ইমেজ কখনো ক্লায়েন্ট ইউজ করে, তাহলে কিন্তু আমাদের আবার দেখা যাবে যে এইখানে প্যাডিং থাকবে না, এটা ফুল হয়ে যাবে, দেখতে আসলে অনেক সময় খারাপ লাগতেও পারে ব্যাপারটা। তো আমরা কি করব, আমরা এখানে প্রোডাক্ট কার্ডেই প্যাডিংটা দিয়ে দিতে পারি, যেহেতু আমাদের ইমেজটা এই কন্টেন্টের বাইরে যায় নাই আসলে, দেখতে পাচ্ছেন এই কন্টেন্টের মধ্যেই কিন্তু আছে। হ্যাঁ, এইখান থেকে লেফট সাইড শুরু হয়েছে, এখান থেকে লেফট, এটার মধ্যেই আছে আসলে ব্যাপারটা। তো আমরা তাহলে ফুল বক্সটাকেই দিয়ে ফেলি প্যাডিং। ওকে, প্যাডিং উপরে নিচে হচ্ছে আমাদের 30 পিক্সেল, ডানে বামে 32 পিক্সেল প্যাডিং দিয়ে দিলাম। তাহলে কি হবে, হ্যাঁ এই যে দেখেন এরকম ভাবে মোটামুটি ঠিকঠাক হয়ে গেছে এখন, পারফেক্ট। তো এখন আমরা এটাকে একটু ডিজাইন করি, কিভাবে করব দেখেন কি কি লাগবে আমাদের এখানে। এখানে লাগবে হচ্ছে ফন্ট ফ্যামিলি এবং ফন্টের size, Poppins, black, dark, heading font. Heading ফন্টই তো থাকা উচিত, কালার ঠিক আছে, ফন্ট ফ্যামিলিও ঠিক আছে, কিন্তু ফন্টের সাইজটা ঠিক নেই, 20 পিক্সেল এবং হচ্ছে ব্ল্যাক হবে। তো চলেন আমরা এটা করে ফেলি। সেটা হচ্ছে যে প্রোডাক্ট কার্ড কন্টেন্ট, এটার ভেতরে কি আছে, H4 আছে। হ্যাঁ, ফন্টের সাইজ হচ্ছে 20 পিক্সেল, ফন্টের ওয়েট হচ্ছে 800 পিক্সেল, 800 ওয়েট। ওকে, এবং হ্যাঁ 20 পিক্সেল লাইন হেড আছে মনে হয় সম্ভবত একটা লাইন হেড, না লাইন হেড অটো। তো সেক্ষেত্রে ওকে, টেক্সট ডেকোরেশন আছে আমাদের একটা, ওটা নান করে ফেলতে হবে। এবং মার্জিন, এখান থেকে দেখেন মার্জিন কিন্তু আসলে অত বেশি নাই, 10 পিক্সেলের মতো আছে। তো আমাদের এখানে মার্জিন ডিফল্ট ভাবে H4 এর ডিফল্ট ভাবে একটা মার্জিন পাই, কিন্তু আমরা কিন্তু মার্জিন দেইনি। তারপরে দেখেন কত space. Okay, H4 H4 H4, ও মার্জিন 0 দিয়ে দেওয়া আছে আসলে। ওকে, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে পিতে মার্জিন দেওয়া আছে, তো পিতে আমরা মার্জিনটা উঠিয়ে দেব। H4 এর মার্জিনটা হচ্ছে মার্জিন বটম, আমরা জাস্ট 10 পিক্সেল দিয়ে দিই এখানে। এবং product card কন্টেন্ট এর ভেতরে যে পি আছে সেটার আসলে মার্জিন হবে না, এটা আমরা মার্জিন 0 দিয়ে দিচ্ছি। পিতে ডিফল্ট মার্জিন পাই উপরে নিচে। ওকে, পিতে এখন আর মার্জিন পাচ্ছে না। ওকে, ঠিক আছে। এবং এটাতে 10 পিক্সেল না দিয়ে আর একটু কমায় দিলে আমার মনে হয় আর একটু ভালো হবে, 6 বা 7 এরকম কিছু। হ্যাঁ ঠিক আছে। এবং টেক্সট ডেকোরেশনটা নান করে ফেলি। টেক্সট ডেকোরেশনটা নান তো H4-এ হবে না, কারণ টেক্সট ডেকোরেশন আসতেছে হচ্ছে এ থেকে, অ্যাঙ্কর ট্যাগ থেকে, তাই না? তো এখানে আপনি যদি ইন্সপেক্ট করে দেখেন তাহলে বুঝতে পারবেন আর কি। আর আমরা তো জানি যে অ্যাঙ্কর ট্যাগে টেক্সট ডেকোরেশন আসে, তো ওই জন্য আমি আর এত ইন্সপেক্ট করলাম না এখন। তো আচ্ছা ঠিক আছে, দেখেন টেক্সট ডেকোরেশনও চলে গেল। এখন কালারটা নিয়ে আমার একটু কনফিউশন হচ্ছে, আমরা কালারটা সম্ভবত মিস করে গেছি, একদম কালো হেডার ডার্ক। দেখি আমাদের হেডিং কালার কোনটা দেওয়া আছে। আমরা যদি হেডিং কালার, হ্যাঁ একদম এক্স্যাক্টলি কালো দেওয়া নাই, ঠিক আছে। তো আমরা এখন এটাকে একটা ব্ল্যাক কালার ভেরিয়েবলের মধ্যে নিলাম, নিয়ে উপরের সামনে একটা হ্যাশ দিয়ে দিলাম, এবং এইখানে যে কালারটা হবে ওকে, কালারটা হবে হচ্ছে ব্ল্যাক কালার, ঠিক আছে। হ্যাঁ, এখন ঠিক আছে মোটামুটি। এবং এখন দেখেন এটাকে কি করতে হবে, ফন্ট সাইজ, কালার এটা দিতে হবে, রোবোটো মিডিয়াম 16 পিক্সেল, এটা কালো আর এটা প্রাইমারি কালার। তো এখানে গ্যাপ আছে কিন্তু একটা, আমরা যদি দেখি গ্যাপ 9 পিক্সেলের মতো গ্যাপ আছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে প্রোডাক্ট কার্ড কন্টেন্ট এর ভেতরে, প্রোডাক্ট কার্ড কন্টেন্ট এর ভেতরে আমাদের আছে হচ্ছে product price. Okay, product price, হ্যাঁ, এটাতে আমরা ফন্ট সাইজ 16 পিক্সেল তো 16ই আছে, সমস্যা নেই। তো কালারটা হবে হচ্ছে আমাদের ব্ল্যাক বা প্রাইমারি কালার। হ্যাঁ, প্রাইমারি কালার হবে, তাহলে সবগুলাই প্রাইমারি কালার হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে, আমরা একটু চেক করে দেখি। হ্যাঁ, প্রাইমারি কালার হয়ে গেছে এবং রোবোটো মিডিয়াম আর কি। হ্যাঁ, তো ফন্টের ওয়েট আছে হচ্ছে 500 মিডিয়াম। হ্যাঁ, মোটামুটি 500 হয়ে গেছে ফন্টের ওয়েট। হ্যাঁ ঠিক আছে, 500 হয়ে গেছে। এখন এই যে এটাকে কালো করতে হবে, কিভাবে করব? একইভাবে এটাকে কপি করলাম, করে DEL ট্যাগটাকে ধরে কালার করে দেব হচ্ছে ডার্ক বা black. Okay, black colour, perfect, ঠিক আছে। এখন কালার ঠিক হয়ে গেছে। এখন দেখেন এই বাটনটা এই এক্স্যাক্টলি রাইট সাইডে আনতে হবে। কিভাবে আনবো? আমরা তো অলরেডি জানি প্রোডাক্ট কার্ড কন্টেন্টের ভেতরে কিন্তু দুইটা চিলড্রেন আছে, একটা হচ্ছে একটা এটা এবং একটা হচ্ছে এ। তো আমরা যদি প্রোডাক্ট কার্ড কন্টেন্টকে কি করি, ডিসপ্লে ফ্লেক্স করি, এখানে ডিসপ্লে ফ্লেক্স ফ্লেক্স করলে কি হবে, পাশাপাশি চলে আসবে দুইটা। তো দেখতে পাচ্ছেন যে পাশাপাশি চলে আসছে। জাস্টিফাই কন্টেন্ট অ্যালাইন আইটেম যদি আমরা দিই তাহলে ভার্টিক্যালি এটা সেন্টার অ্যালাইন হবে, আমরা কিন্তু অলরেডি এটাই জানি। হ্যাঁ, অ্যালাইন আইটেম সেন্টার করলাম, ভার্টিক্যালি দেখেন সেন্টার হয়ে গেল। জাস্টিফাই কন্টেন্টটা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একদম লাস্টের দিকে থাকবে, এর মানে হচ্ছে কি স্পেসটা মাঝখানে হবে, স্পেস বিটুইন হবে। হ্যাঁ, এবং আমরা একটা গ্যাপ দিব সব সময়। যদি ধরেন এমন একটা স্ক্রিনে আসে যখন আসলে এত ছোট যদি কোনো সময় হয় আমাদের কার্ডটা কোনো একটা ডিভাইসে এসে, তো সেক্ষেত্রে মিনিমাম একটা গ্যাপ যেন থাকে 24 পিক্সেলের। তো এটা আমরা দিলাম। এখন আমরা এই বাটনটাকে ডিজাইন করব, এক্সপ্লোর বাটন। হ্যাঁ, প্রোডাক্ট কার্ড কন্টেন্টের ভিতরে এক্সপ্লোর বাটন আমরা সরাসরিভাবে এইভাবে করতে পারি, সরাসরি এক্সপ্লোর বাটন লিখেও করতে পারি।
সমস্যা নাই, দুইভাবেই করা যাবে। যদি আমাদের কখনো অন্য কোনো সেকশনে এই সেম ডিজাইনের বাটন লাগে তখন আমরা জাস্ট প্রোডাক্ট কার্ড কন্টেন্টকে উঠায় দেব, দিয়ে জাস্ট এক্সপ্লোর বাটনটা রেখে দেবো সেম ডিজাইনে যদি লাগে। যেরকম ধরেন এখানে আমি এক্সপ্লোর বাটন ডিজাইন করতেছি, তাই না? এখন যদি ধরেন এমন আর একটা সেকশন আমরা পাই যেখানে আমাদের এই এক্সপ্লোর বাটনের মতো সেম ডিজাইন আছে, তখন আমরা কি করব, এটাকে জাস্ট কেটে দিব, তাইলে এক্সপ্লোর বাটনটা গ্লোবাল হয়ে যাবে। এই হলো ব্যাপার। তো গ্লোবালই থাকুক, সমস্যা নেই, অথবা হ্যাঁ থাকুক, সমস্যা নেই, প্রোডাক্ট এক্সপ্লোর বাটন বা ইয়েতে। তো এখন এখানে উইডথ হচ্ছে 40 পিক্সেল, হাইট হচ্ছে 40 পিক্সেল এবং ব্যাকগ্রাউন্ডে কালার আছে হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার, এখানে প্রাইমারি কালার আছে। তো ব্যাপারটা হচ্ছে যে প্রাইমারি কালার একটু ওপাসিটি কমায় দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন প্রাইমারি কালার 10% ওপাসিটি দেওয়া আছে। তো আমরা যদি কি করি, প্রাইমারি কালারটাকে কপি করে নিয়ে আসি, ওকে, এরপরে এখানে ব্যাকগ্রাউন্ড কালারে বসাই এবং এটাকে RGBA তে কনভার্ট করে ফেলি, RGBA, তখন 10%-এ 0.1 হবে। তো এটা হলো ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে। তো দেখেন ডিসপ্লে ইনলাইন ব্লক না দিলে পাবে না অনেক সময়, যখন এর ভেতরে কন্টেন্ট থাকবে না, যেহেতু আইকন আছে অলরেডি সেই জন্য পাচ্ছে, ঠিক আছে। এটা থাকলো হচ্ছে আমাদের ব্যাকগ্রাউন্ড এবং কালারটা হবে হলো প্রাইমারি, আইকনের কালারটা হবে হলো প্রাইমারি। এবং এটা তো অবশ্যই আমরা দেখছি display inline flex, align item center, justify content ও সেন্টার। ইনলাইন ফ্লেক্সই কেন দেওয়া হলো এখানে ফ্লেক্স না দিয়ে? ইনলাইন ফ্লেক্স আর হচ্ছে ইনলাইন ব্লক দুইটা একই কাজ করতেছে। মনে করেন ইনলাইন এবং ফ্লেক্স দুইটা একসাথে মিলে হয়ে যায় হচ্ছে ইনলাইন ফ্লেক্স। আর যদি আপনি সরাসরি দেন তাহলে ব্লক থাকে, এবং আপনার হচ্ছে যদি সরাসরি ফ্লেক্স দেন তাহলে ওইটা ব্লক এলিমেন্ট ফ্লেক্স হয়ে যায়, এটা হলো ব্যাপার। কিন্তু ইনলাইন ফ্লেক্স দিলে আপনি ইনলাইন ব্লকও থাকতেছে আবার ফ্লেক্সও হচ্ছে, ব্যাপারটা হলো এরকম। আচ্ছা যাই হোক, আপনারা এখানে ইনলাইন ফ্লেক্স না দিয়ে সরাসরি ফ্লেক্স দিয়েও ট্রাই করতে পারেন, সমস্যা নেই, একই কথা, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো সবচেয়ে ভালো যেহেতু এটা একটা অ্যাঙ্কর ট্যাগ, কাজেই আমরা চাইবো না যে এটার বাইরে যে কখনো কোনো সময় ক্লিকেবল এটা হোক, ঠিক আছে। তো আমরা এটাকে ইনলাইন ফ্লেক্স করলাম, justify content, align item center এবং বর্ডার রেডিয়াস হচ্ছে 50%। ওকে, তো এই হচ্ছে মোটামুটিভাবে আমাদের কার্টের ডিজাইন। হ্যাঁ, এখন আমাদের এটাকে রাইট সাইডে আনতে হবে, এই জিনিসটাকে, মানে এই কার্ডটাকে কিভাবে নিয়ে আসবো আমরা। দেখেন আমাদের যে মার্কআপের প্যাটার্নটা সেটা যদি আমরা একটু বোঝার চেষ্টা করি, সেটা হলো এই যে ট্রেন্ডিং কন্টেন্ট র্যাপার, এর ভেতরে দুইটা ডিভ আছে, সেকশন লেফট, প্রোডাক্ট স্লাইডার। তো আমরা যদি ট্রেন্ডিং কন্টেন্ট র্যাপারকে ফ্লেক্স করি তাহলে প্রোডাক্ট সেকশন লেফট এবং প্রোডাক্ট স্লাইডারটা পাশাপাশি চলে আসবে। তো আমরা সেটাই করি। প্রোডাক্ট কন্টেন্ট র্যাপার কোথায় আছে আমরা একটু দেখি। রাউন্ডেড বাটন সেকশন লেফটের আগে সেকশন লেফট ট্রেন্ডিং সেকশনে ঠিক এই জায়গায় বসবে। ওকে, এটাকে ডিসপ্লে ফ্লেক্স করলাম, তাহলে এটা পাশাপাশি চলে আসবে। দেখতে পাচ্ছেন পাশাপাশি চলে আসছে। একটা গ্যাপ আমরা এখানে দিতে পারি, গ্যাপ 48 পিক্সেল আপাতত আর কি। হ্যাঁ, আমরা জাস্ট কমপ্লিট করি, তারপরে এটাকে দেখব কত দেওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার। দেখেন কার্ড চলে আসলো। তো নেক্সট এপিসোডে আমরা কার্ডগুলোকে ডুপ্লিকেট করে নেভি কন্ট্রোলটা ডিজাইন করে মোটামুটিভাবে বাকি যে কাজগুলো আছে ওটা আমরা নেক্সট এপিসোডে করে ফেলতে পারবো। তো এই হচ্ছে ব্যাপার। এবং আমরা এখানে একটা দারুণ হোভার ইফেক্ট শিখবো প্রোডাক্টে, খুবই মজার একটা হোভার ইফেক্ট। আমরা এখানে হোভার করলে দেখবেন যে অনেক ecommerce ওয়েবসাইটে যখন আমরা হোভার করি তখন ইমেজ আসলে মানে চেঞ্জ হয়, ইমেজ চেঞ্জ হয় হোভারে। কারণ একটা প্রোডাক্টে তো আসলে একটা ইমেজই থাকে না, আরও ইমেজ থাকে, তাই না? তো সেক্ষেত্রে আমরা এখানে কি করব, হোভার করলে সাপোজ ধরেন এই শুটার এই অ্যাঙ্গেল থেকে একটা ইমেজ নেওয়া হয়েছে এবং পিছনের অ্যাঙ্গেল থেকে আর একটা ইমেজ নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনি নর্মালভাবে এটা ডিসপ্লে হচ্ছে, যখন আপনি হোভার করলেন তখন পিছনের ইমেজটা ডিসপ্লে হবে। তো ওইরকম একটা খুবই মজার একটা হোভার ইফেক্ট আমরা এই কার্টে শিখব।